আমি বরং মনে করি এটা হচ্ছে progressive side of student politics in Bangladesh, এবং বাংলাদেশের স্টুডেন্টদের পলিটিক্স করার দরকারটা কি?
প্রেক্ষাপটটায়?
আমার কাছে তথ্য নেই, নাহিদের কাছে যদি তথ্য থেকে থাকে এগুলো নিয়ে তার সামনে আসা উচিত। আমি একবার বলেছি, কারণ হচ্ছে যে আর তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকার তো আমি যতটুকু জানি যে এটা ছাত্রদের পছন্দে, মানে আমাদের চিফ অ্যাডভাইজার নিজেই বলেছেন যে ছাত্রদের দ্বারা আমরা সিলেক্টেড হয়েছি, ছাত্ররা আমাদের ক্ষমতায় এনেছে। তো এই ছাত্রদের তাহলে তো উনি যদি বলেন যে এই তাদের চয়েস করা উপদেষ্টাগুলো তাদের মধ্যে মানে জবাবদিহিতার এখন অভাব সৃষ্টি হয়েছে, সেটা দায় দায়িত্ব নাহিদেরও নিতে হবে, সেই অনুযায়ী তারও এগিয়ে আসতে হবে বরং নামগুলো নিয়ে। কারণ হচ্ছে, এবং এটা আবারও প্রমাণ করে যে আমাদের কেন একটা খুবই জরুরি ভিত্তিতে একটা স্বচ্ছ এবং গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন জরুরি। হ্যাঁ, আর আমি অবশ্যই অবশ্যই বলবো যে নাহিদের শুধু এই কথাটা বলাটা এত সমালোচনা সৃষ্টি করেছে, এবং তার উচিত এই যাদেরকে তার কাছে যদি তথ্য থাকে সেটা নিয়ে এগিয়ে আসা, সেই তাদেরকে মানে সেই উপদেষ্টাদের নাম বলা এবং তাদেরকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত। কারণ বাংলাদেশের সেই সিস্টেমটা তো আছে, দুদক আছে এবং জবাবদিহিতামূলক একটা সরকার আছে বলে তো তারা ক্লেম করে।
ছাত্র শিবির, ছাত্র এবং অন্যত্র ছাত্র সংগঠনগুলো আছে, তারা আসলে মানবিক ছাত্র রাজনীতির পক্ষে দাঁড়িয়েছে, এটা আপনার চোখে আসছে কিনা আমি জানি না। যেহেতু এই পানির ফিল্টার দেয়া, চিকিৎসা সেবা করা, তারপরে পরীক্ষার্থী, নতুন পরীক্ষার্থী আসলে তাদেরকে গাইডলাইন দেয়া, এই যে সামগ্রিক বিষয়, এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন ছাত্র রাজনীতির এই প্রেক্ষাপটটায়?
আমি বরং মনে করি এটা হচ্ছে progressive side of student politics in Bangladesh, এবং বাংলাদেশের স্টুডেন্টদের পলিটিক্স করার দরকারটা কি? তাদের এসে তাদের যে মূল রাজনীতির ধারার মধ্যে ইন্টারফারেন্সের তো দরকার নেই, তাদের তো পড়ালেখা, তাদের নিজেদের উন্নয়নমূলক দিক দিয়েই তাদের ফোকাস করা উচিত এবং সেদিকে তারা যে ধাবিত হচ্ছে। কারণ আমি আসলে খুব একটা পক্ষপাতী না যে তারা তাদের দলের পক্ষে রাস্তায় নেমে মারামারি করবে। আমি চাই যে তারা ছাত্র, তারা তাদের ভবিষ্যৎ গঠনের দিকে তারা মনোযোগ দিক, রাজনৈতিক তাদের সচেতনতা থাকুক এবং সেটা তাদের ক্যাম্পাস ভিত্তিক হোক এবং সেটা ক্যাম্পাস ভিত্তিকভাবে তারা শিখে বড় হোক, রাজনীতিটা শিখুক তারা ছাত্র অবস্থাতে শিখে তারপরে, যেমন এই যে উপদেষ্টাদের মধ্যে ছাত্রদেরকে যে মানে ঢোকানো হয়েছিল সেটার আমি খুবই বিরোধী ছিলাম। আমি মনে মনে এটা কখনো আমি এটার পক্ষে ছিলাম না, এবং তার পরিণাম তো আমরা দেখতেই পাচ্ছি। কারণ যখন শিক্ষা অর্জনের সময়, যখন শেখার সময়, তখনই তোমাকে যদি দায়িত্বগুলো দেওয়া হয় তোমার অভিজ্ঞতার অভাব তো পরিলক্ষিত হবে এবং সেটা ইজিলি হয়েছে। এবং তারা যেহেতু মানে তাদের মন হচ্ছে এমন একটা পর্যায়ে যে যেটাকে ইজিলি ইনফ্লুয়েন্স করে ফেলা যায়, ম্যানিপুলেটেড করে ফেলা যায়, আবার ওটাকে করাপ্ট করে ফেলা যায়, তারা একটা ভালনারেবল অবস্থা, তারা ইয়াং জেনারেশন, তো সেটার সুবিধা নেওয়া দেখেছি আমরা, সেটাও হচ্ছে এখন। এটা হচ্ছে ছাত্র রাজনীতির থেকে, যে ছাত্র রাজনীতি যদি ক্যাম্পাস ভিত্তিক হয় এবং তাদের নিজেদের উন্নয়নমূলক হয়, তাদের ইনস্টিটিউশন এবং ছাত্রদের উন্নয়নের দিকে যদি ফোকাস করে, সেটা অবশ্যই একটা ইতিবাচক ব্যাপার এবং আমি এটাকে সাধুবাদ জানাই।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।